আপনি কি সম্প্রতি বেশি বেশি ফিরুল্লা পড়া শুরু করেছেন আর পড়া শুরু করার পর হঠাৎ করে মনে হচ্ছে মনটা ভারী হয়ে যাচ্ছে পুরনো কষ্টগুলো আবার মনে পড়ছে মানুষজন দূরে সরে যাচ্ছে জীবনে অদ্ভুত কিছু পরিবর্তন হচ্ছে আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে হয়তো এমন এক ভুল ধারণা নিয়ে বেঁচে থাকবেন যে ধারণা আপনাকে ইস্তেকফার থেকে দূরে সরিয়ে দিতে পারে শুনুন যখন কোনো বান্দা আন্তরিকভাবে আস্তাক ফিরুল্লা পড়া শুরু করে তখন শয়তান সব চেয়ে বেশি ভয় পায় আর তখনই জীবনে এমন কিছু পরিবর্তন আসে যেগুলো দেখে অনেকেই ভয় পেয়ে যায় কিন্তু মনে রাখবেন এই পরিবর্তনগুলো আজাব নয় বরং আল্লাহর পক্ষ থেকে পরিষ্কারের প্রক্রিয়া আল্লাহ কোরআনে বলেছেন তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল সুরান্ন দশ নম্বর আয়াত প্রিয় ভাই ও বোনেরা আজ আমরা জানব ইস্তিফার পড়া শুরু করার পর জীবনে যে পাঁচটি পরিবর্তন আসে সেগুলো হলে কেন ভয় পাওয়ার কিছু নেই বরং কেন এগুলো আল্লাহর রহমতের আলামত আপনি দেখছেন ইসলামের আলো চ্যানেল যেখানে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে কথা বলি হৃদয়ের ভাষায় ভিডিওটি যদি আপনার অন্তরে সামান্য হলেও নাড়া দেয় তাহলে এখনই এক হাজার লাইক পূরণ করতে সাহায্য করুন যাতে এই বার্তা আরও কষ্টে থাকা মানুষের কাছে পৌঁছে যায় প্রথম পরিবর্তন হঠাৎ মনে পুরনো গুনাহ আর কষ্ট ভেসে ওঠা আপনি যখন নিয়মিত আস্তাক ফিরুল্লাহ পড়া শুরু করেন তখন অনেক সময় দেখা যায় হঠাৎ করে পুরনো গুনাহের কথা ভুল সিদ্ধান্ত হারানো মানুষ কিংবা অতীতের কষ্টগুলো মনে ভেসে উঠছে মনে হয় আগে তো এসব ভাবনাই আসতো না এখন কেন এত কষ্ট হচ্ছে ভয় পাবেন না এটা আপনার ইমান দুর্বল হওয়ার লক্ষণ নয় বরং আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করার পথে এনেছেন এরই আলামত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুনাহ যখন বান্দার অন্তরে জমে যায় তখন অন্তর কালো হয়ে যায় আর তবা করলে তা পরিষ্কার হয়ে যায় তিরমিজি আস্তাক ফিরুল্লাহ পড়ার মাধ্যমে আল্লাহ আপনার অন্তরের সেই জমে থাকা ময়লা পরিষ্কার করছেন পরিষ্কার করার সময় যেমন ধুলো ওঠে তেমনি আত্মার পরিষ্কারের সময় পুরনো স্মৃতি উঠে আসে শয়তান তখন আপনাকে ভয় দেখাতে চায় দেখো ইস্তিকফার করছো বলেই মন খারাপ হচ্ছে কিন্তু সত্যটা হল এই কষ্ট রহমতের দরজা খোলার আগে শেষ ধাপ তাই এই সময় ইস্তিকফার ছেড়ে দেবেন না চোখে পানি এলে আল্লাহর কাছে বলুন হে আল্লাহ তুমি আমাকে পরিষ্কার করছো আমি রাজি দ্বিতীয় পরিবর্তন কিছু মানুষের হঠাৎ দূরে সরে যাওয়া আস্তাক ফিরুল্লাহ নিয়মিত পড়া শুরু করার পর আপনি হয়তো খেয়াল করেছেন যাদের সাথে প্রতিদিন কথা হতো যাদের সাথে মন খুলে চলাফেরা ছিল তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে কেউ আপনাকে ভুল বুঝছে কেউ অকারণে রাগ করছে আবার কেউ একেবারেই যোগাযোগ বন্ধ করে দিচ্ছে এই পরিবর্তন দেখে অনেকেই ভয় পেয়ে যায় মনে হয় আমি কি ভুল পথে যাচ্ছি আমার কারণে কি আল্লাহ মানুষগুলোকে সরিয়ে নিচ্ছেন না ভয় পাবেন না কারণ আল্লাহ যখন কোনো বান্দাকে নিজের দিকে টানেন তখন তিনি তার জীবন থেকে অপ্রয়োজনীয় ও ক্ষতিকর সম্পর্কগুলো সরিয়ে দেন আল্লাহ কোরআনে বলেন আল্লাহ যাকে ইচ্ছা হৃদায়ত দেন সুরা বাকারার দুশো তেরো নম্বর আয়াত সব মানুষ আপনার হৃদায়তের যাত্রায় সঙ্গী হতে পারবে না কেউ কেউ আপনার দুর্বলতা গুণা কিংবা দুনিয়ামুখী জীবনের অংশ ছিল ইস্তেকফার শুরু হওয়ার পর সেই সম্পর্কগুলো আর টিকে থাকতে পারে না রাসুল সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লাম বলেছেন মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে আবু দাউদ যারা দূরে যাচ্ছে তারা হয়তো আপনার নসিবে নয় আর যাদের আল্লাহ রাখবেন তারা আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে চুপচাপ আল্লাহর উপর ভরসা রাখুন যা যাচ্ছে তা আপনার ক্ষতি নয় এটা আল্লাহর হেফাজত তৃতীয় পরিবর্তন ইবাদতে মন বসতে শুরু করা যদিও জীবন কঠিন লাগে আস্তাক ফিরুল্লাহ পড়া শুরু করার কিছুদিন পর আপনি হয়তো অনুভব করবেন জীবনের সমস্যা এখনও আছে কষ্টও কমেনি কিন্তু নামাজে দাঁড়ালে মনটা আগের মতো আর ছুটে যায় না দোয়ার সময় চোখ ভিজে আসে কোরআনের আয়াত শুনলে হৃদয় কেঁপে ওঠে আগে যেটা কঠিন লাগত এখন সেটাই শান্তির জায়গা হয়ে যাচ্ছে এই পরিবর্তন দেখে অনেকেই ভাবে কষ্ট তো আছে তাহলে এই ভালো লাগাটা কেন ভয় পাবেন না এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে সুন্দর নিদর্শন আল্লাহ কুরআনে বলেন জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি পায় সুরা রাত আঠাশ আস্তাক ফিরুল্লা শুধু গুনামাফের বাক্য নয় এটা অন্তরকে নরম করে দেয় দুনিয়ার সমস্যা তখনও থাকতে পারে কিন্তু আল্লাহ আপনার হৃদয়ে এমন এক আলো জ্বালিয়ে দেন যা কষ্টের অন্ধকারকে ঢেকে দেয় রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইসতেকভার করতেন ইভেন তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও কারণ ইজতেকভার ইমানকে জীবিত রাখে আপনার জীবন কঠিন লাগলেও যদি আল্লাহর দিকে ঝুঁকে পড়েন জেনে রাখুন আল্লাহ আপনাকে ছেড়ে দেননি বরং তিনি আপনাকে নিজের খুব কাছে টেনে নিয়েছেন চতুর্থ পরিবর্তন দোয়া কবুল না হওয়ার মতো মনে হওয়া অথচ ভেতরে ভাঙন শুরু হওয়া আস্তাক ফিরুল্লাহ পড়া শুরু করার পর অনেক সময় এমন হয় আপনি দোয়া করছেন কাঁদছেন কিন্তু বাহ্যিকভাবে কোনো পরিবর্তন দেখছেন না সমস্যাটা একই জায়গায় আটকে আছে চাওয়া জিনিসটা এখনও পাচ্ছেন না তখন মনে হয় তাহলে কি আমার দোয়া কবুল হচ্ছে না ভয় পাবেন না কারণ এই অনুভূতিটাই প্রমাণ আল্লাহ আপনার জীবনে গভীর কাজ শুরু করেছেন রাসুল্লাহ হিবাসাল্লাম বলেছেন বান্দার দোয়া হয় কবুল করা হয় নয়তো তার বদলে কোনো বিপদ সরিয়ে দেওয়া হয় অথবা আখিরাতের জন্য জমা রাখা হয় মুসনাদ আহমদ ইস্তেকফার শুরু হলে আল্লাহ আগে আপনার ভেতরের অহংকার জেদ অতিরিক্ত আশা নির্ভরতা ভেঙে দেন আপনি বুঝতে শিখেন সব কিছুর মালিক শুধু আল্লাহ এই সময়টা সবচেয়ে স্পর্শকাতর অনেকেই এখানেই থেমে যায় কিন্তু যারা টিকে থাকে তাদের জন্য আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা তারা কখনো কল্পনাও করেনি কুরআনে আল্লাহ বলেন নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে সুরা ইনশিরা ছয় আপনি কিছু না পেলেও যদি আল্লাহকে ছাড়তে না পারেন জেনে রাখুন আপনি হেরে যাননি আপনি নির্বাচিত হচ্ছেন পঞ্চম পরিবর্তন একা লাগা কিন্তু আল্লাহর উপস্থিতি বেশি অনুভব করা আস্তাক ফিরুল্লাহ নিয়মিত পড়তে পড়তে একসময় আপনি অনুভব করবেন মানুষের ভিড়েও নিজেকে একা লাগে আগের মতো গল্প হাসি আড্ডা আর টানে না মনে হয় কেউ বুঝছে না কেউ পাশে নেই এই অনুভূতিটা খুব ভয়ঙ্কর মনে হতে পারে কিন্তু ভয় পাবেন না কারণ এটা শূন্যতা নয় এটা আল্লাহর জন্য জায়গা তৈরি হওয়া আল্লাহ কুরআনে বলেন আমি বান্দার গলার শিরার চেয়েও তার নিকটবর্তী সুরা কাফ সোল যখন দুনিয়ার মানুষ একটু একটু করে সরে যায় তখন আল্লাহ নিজে বান্দার পাশে এসে দাঁড়ান আপনি নামাজে দাঁড়ালে মনে হয় কেউ শুনছে দোয়ায় মনে হয় কেউ কাছে আছে চোখের পানির সাক্ষী কেউ একজন আছেন রসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কে পেয়ে গেছে সে কি হারিয়েছে এই একাকিত্ব আপনাকে দুর্বল করবে না এটা আপনাকে আল্লাহর সাথে এমনভাবে যুক্ত করবে যেটা দুনিয়ার কোনো সম্পর্ক করতে পারিনি তাই যদি নিজেকে একা লাগে চোখ বন্ধ করে বলুন হে আল্লাহ তুমি আছো এটাই আমার জন্য যথেষ্ট প্রিয় ভাই ও বোনেরা আস্তাক ফিরুল্লাহ পড়া শুরু করার পর জীবনে যে পরিবর্তনগুলো আসে সেগুলো কোনো শাস্তি নয় কোনো অশুভ লক্ষণও নয় এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে পরিশুদ্ধ করার আলামত যেমন ময়লা কাপড় পরিষ্কার করতে গেলে প্রথমে কালচে পানি বের হয় তেমনি আত্মা পরিষ্কার হওয়ার সময় কষ্ট একাকিত্ব ভাঙন আর নিরবতা আসে আজ আপনি যদি কাঁদেন একা অনুভব করেন মানুষ হারান তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে হারাচ্ছেন না বরং তিনি আপনাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনার ইমান আরও শক্ত হবে আল্লাহ কুরআনে বলেছেন আল্লাহ তাবেরই হৃদায়াত বাড়িয়ে দেন যারা হৃদায়াত গ্রহণ করে সুরা মুহাম্মাদের সতেরো তাই কখনো ইস্তিকফার ছেড়ে দেবেন না দিনে হোক রাতে হোক চুপচাপ বলে যান আস্তাক ফিরুল্লাহ হয়তো আজ নয় কিন্তু খুব শিগগিরই আপনি নিজেই বুঝবেন এই একটি বাক্য আপনার জীবনকে কোথা থেকে কোথায় নিয়ে এসেছে ভিডিওটি যদি আপনার হৃদয়ে লাগে একটি আমিন লিখে কমেন্ট করুন আর শেয়ার করুন এমন কারো সাথে যার জীবনে আজ এই কথাগুলো সবচেয়ে বেশি দরকার